তাসকিন নিজে জানান, পেশোয়ার জালমি তাকে দলে ভেড়ানোর আগ্রহ প্রকাশ করেছে।
IPL দল Lucknow super জায়ান্টের পর এবার পাকিস্তানি সুপার লিগ থেকে এলো তাসকিনের সুখবর। দুটি দল তাসকিনকে নিতে চায়। পাকিস্তান সুপার লিগ PSL 2025-এ অংশগ্রহণের জন্য 29 বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে অন্যতম Taskin Ahmed. PSL এ ড্রাফটে নাম দেওয়া এই ক্রিকেটার প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে রয়েছেন। তার সঙ্গে একই ক্যাটাগরিতে আছেন আরও 7 বাংলাদেশি ক্রিকেটার। আগামী 13 জানুয়ারি লাহোরে অনুষ্ঠিত হতে যাচ্ছে PSL এর প্লেয়ার্স draft. তবে ড্রাফটের আগে তাসকিনকে দলে ভেড়ানোর জন্য পাকিস্তান সুপার লিগের দুই দল লাহোর কালান্দার্স ও পেশোয়ার জালমি আগ্রহ প্রকাশ করেছে। বিপিএলের দুর্বার রাজশাহীর কোচ ইজাজ আহমেদ তাসকিনকে কালান্দার্সে যোগদানের সুপারিশ করেছেন। আর পেশোয়ার জালমির আগ্রহের কথা জানিয়েছেন পাকিস্তানি ব্যাটসম্যান মোহাম্মদ হারিস। ইজাজ আহমেদ বলেন, Taskin genuine fast bowler, strike bowler, তাকে সবসময় উইকেট শিকারের জন্য ব্যবহার করা উচিত। রাজশাহীর হয়ে সে সব ম্যাচেই ভালো বোলিং করেছে, প্রতিপক্ষকে চাপে ফেলেছে। আমি আশা করি কালান্দার্সে তার অভিজ্ঞতা আরও বাড়বে। এছাড়াও তাসকিনের দুর্দান্ত বোলিং নৈপুণ্য এবারে বিপিএলে নজর কেড়েছে। তিনি রাজশাহীর হয়ে 4 ম্যাচে 12 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী। একটি ম্যাচে মাত্র 19 রানে 7 উইকেট নিয়ে তিনি টি-20 ইতিহাসের তৃতীয় সেরা বোলিং করেছেন। পাশাপাশি তার খরচ ছিল মাত্র 6 রান প্রতি ওভার। তাসকিন নিজে জানান, পেশোয়ার জালমি তাকে দলে ভেড়ানোর আগ্রহ প্রকাশ করেছে। তিনি বলেন, হারিস আমাকে জানিয়েছে পেশোয়ার আমাকে নিতে চায়। দুটো দলই ভালো ফ্র্যাঞ্চাইজি, আমি শুধু খেলার সুযোগ চাই। দেখা যাক 13 তারিখে কি হয়। তাসকিনের দলে যাওয়ার সম্ভাবনা নিয়ে উচ্ছ্বাসিত রাজশাহীর কোচ এবং পাকিস্তানি ব্যাটসম্যানরা। তবে সব সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে ড্রাফটের পর।